পার্ক স্ট্রিটে রেস্তোরাঁর বেআইনি অংশ ভাঙার কাজ শুরু। শেক্সপিয়ার সরণি থানার পুলিশের উপস্থিতিতে ভাঙার কাজ শুরু করলো কলকাতা পুরসভা। বড়বাজার কাণ্ডের পর কড়া সিদ্ধান্ত নেয় পুরসভা। শহরে আর কোনো রুফটপ রেস্তোরাঁ থাকবে না, যেগুলো বর্তমানে রয়েছে সেগুলোও সরিয়ে ফেলতে হবে। গতকালই জানিয়ে দিয়েছিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। পুরসভার নোটিশ পেয়েই পার্ক স্ট্রিটে রেস্তোরাঁর বেআইনি অংশ ভাঙার কাজ শুরু হলো আজ।
বড়বাজার অগ্নিকাণ্ডের ঘটনা এবং তার পরবর্তীকালে পার্ক স্ট্রিটে এসে পৌঁছায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এরপর কলকাতা পুরসভার তরফ থেকে একটা কড়া সিদ্ধান্ত নেওয়া হয় যে কলকাতায় কোনো জায়গাতে রুফটপ কোনো রেস্তোরাঁ থাকবে না এবং এর পাশাপাশি কলকাতা পুলিশের কাছে থেকেও তথ্য চাওয়া হয় কোন জায়গায় কোন থানা এলাকায় কতগুলি রুফটপ রেস্তোরাঁ রয়েছে সেই বিষয়ে তথ্য জানাবার জন্য। ইতিমধ্যে সেই তালিকা তৈরি করে যখন পুলিশের তরফ থেকে লালবাজারকে দেওয়া হয়েছে, অন্যদিকে পার্ক স্ট্রিটের আমরা দেখতে পাচ্ছি একটি রুফটপ রেস্তোরাঁ যেখানে দেখতে পাওয়া গিয়েছিল যে বিষয়টি, সেটি হচ্ছে যে গত শুক্রবার দিন গতকালকে সেখানে পুলিশ আসে এবং এই রেস্তোরাঁর একটা অংশ ভাঙার কাজ শুরু হয় এবং আজকে সকাল থেকে সেখানে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ পাশাপাশি পুরসভার একাধিক কর্মীকে নিয়ে আসা হয়েছে এবং গোটা যে রুফটপ রেস্তোরাঁটি রয়েছে সেটাকে ভাঙার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। গ্যাস কাটার নিয়ে এসেছে পুরসভার কর্মীরা। বিভিন্ন জায়গায় যে শেডগুলো ছিল সেই সমস্ত জায়গা থেকে দেখতে পাচ্ছি সেই সমস্ত শেড ভাঙা হচ্ছে, সেগুলো নামানো হচ্ছে এবং এই যে রেস্তোরাঁটি গোটাটা একটা ছাদের ওপরে এই রুফটপ রেস্তোরাঁটি তৈরি হয়েছিল এবং সেটাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলার যে কাজ সেটা শুরু করেছে পুলিশের উপস্থিতিতে পুরসভার কর্মীরা। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।
সিদ্ধান্ত হয় না, রুফটপ হবে না। আমরা আজকেই একটা নোটিফিকেশন বার করে দিয়েছি যে ছাদ মানে কমন এরিয়া, ছাতে কেউ বিক্রিও করতে পারবে না। ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে, প্ল্যানের মধ্যেও গণ্য হবে কমন এলাকা হিসেবে।
পিওকেতে আরও 42টি জঙ্গি লঞ্চ প্যাডের হদিশ মিলেছে। পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকে, সেখানে পাক সেনা চৌকির কাছে এই লঞ্চ প্যাডগুলির হদিশ মিলেছে। উরি, বারামুলা, কেরান, কুপওয়ারা ঠিক উল্টো দিকে জঙ্গিদের লঞ্চ প্যাড। উত্তর এবং দক্ষিণ পীরপঞ্জাল জুড়ে 42টি জঙ্গি লঞ্চ প্যাড ছড়িয়ে রয়েছে, যার মধ্যে দক্ষিণ পীরপঞ্জালে রয়েছে 32টি এবং উত্তর পীরপঞ্জালে 10টি জঙ্গি লঞ্চ প্যাড। প্রতিটি লঞ্চ প্যাডে 110 থেকে 130 জন জঙ্গি রয়েছে বলে খবর সূত্রের। অর্থাৎ এই 42টি লঞ্চ প্যাডে মোট 4000 থেকে 4500 জঙ্গি থাকার আশঙ্কা করা হচ্ছে। 2016 সালে এই লঞ্চ প্যাডগুলিকে সার্জিক্যাল স্ট্রাইকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ 9 বছরের মধ্যে ফের মাথা তুলে দাঁড়িয়েছে এই জঙ্গি লঞ্চ প্যাড পুরো পাকিস্তানের মদতে।
এরা আসুক, ইন্ডিয়ান সিকিউরিটি ফোর্সেস দেখে নেবে, কোনো চিন্তা নেই। আমাদের ইন্ডিয়ান সিকিউরিটি ফোর্সেস এখন অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আপনারা দেখবেন যে কটা ইনফিল্ট্রেশন অ্যাটেম্প্ট হয়, প্রায় একটা কিংবা তারও বেশি টেররিস্ট বর্ডার ক্রসিং এ মারা যায়। তো ওরা থাকতে পারে, কোনো চিন্তা নেই। আমাদের সিকিউরিটি ফোর্সেসের একটু ভালো ট্রেনিং হয়ে যাবে। সো পাকিস্তান অনেক কিছু ড্রামা করবে, বলবে। পাকিস্তান এখন খুব সার্টেন ইন্ডিয়া থেকে এইবার একটা বড় অ্যাটাক হবে, যেরকম ধরনের হবে ওদের কোনো আইডিয়া নেই।